আমরা আজকে জান্নাতের নেতা ইমাম হুসাইন আলাইহিস সালামের ব্যক্তিত্বের উপর কিছু আলোচনা করতে চাই। আমরা জানি যে ইমাম হুসাইন আলাইহিস সালামের ব্যক্তিত্বের ক্ষেত্রে এই হাদিসটি যথেষ্ট যে আল্লাহ রাসূল বলছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ইমাম হাসান এবং ইমাম হুসাইন আলাইহিমাস সালাম বেহেশতের যুবকদের সর্দার। যত মানুষ বেহেশতে যাবে সকল মানুষই কিন্তু কিয়ামতের দিন যৌবনকাল প্রাপ্ত হয়ে বেহেশতে যাবে। কোনো বৃদ্ধ মানুষ অথবা শিশু এরা কিন্তু বেহেশতে যাবে না। অর্থাৎ শিশু যদি ইন্তিকাল করে তবুও সেই দিন যুবক হয়ে বেহেশতে প্রবেশ করবে, বৃদ্ধ যদি ইন্তিকাল করে সেও সেই দিন যুবক হয়ে জান্নাতে প্রবেশ করবে। কেননা মানুষের যৌবনকাল হচ্ছে সবচেয়ে ভালো একটা সময়। তো এই বেহেশতের সর্দার হচ্ছেন ইমাম হাসান এবং ইমাম হুসাইন আলাইহিমাসসালাম। ইমাম হুসাইনের জীবনী আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকল ইমামই গুরুত্বপূর্ণ, কিন্তু ইমাম হুসাইনের বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ এই কারণে যে ইমাম হুসাইন যে ত্যাগ স্বীকার করেছেন ইসলামের জন্য, এ ত্যাগ অনেককেই স্বীকার করতে হয়নি এবং তার ত্যাগ পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন এক ত্যাগ। আমরা আরও একটি বিষয় বলি, বাংলাদেশে যখনই মনে করে যে রাসূলের নাতি ইমাম হাসান এবং ইমাম হুসাইন, তখন মনে করে যে না, তারা তো শিশু, শিশু তাদের শিশুকালটাই আমাদের জেহেনে বেশি আসে। কিন্তু ইমাম হুসাইন কিন্তু যখন কারবালায় উপস্থিত হয়েছিলেন তখন তো কিন্তু শিশু ছিলেন না, বরং তিনি প্রায় বার্ধক্যে উপনীত হয়েছিলেন। তো ইমাম হুসাইন আলাইহিস সালামের ব্যক্তিত্ব অন্য যে কোনো সাহাবা, তাবেঈন, ইমাম যে কোনো ব্যক্তির চেয়ে একটু আলাদা। কেন এ ধরনের ব্যক্তিত্ব? ইমাম হুসাইন বলেছি আমরা যে যে ত্যাগ এবং যে শিক্ষা দিয়ে গেছেন তার নজির পৃথিবীর ইতিহাসে নাই। ইমাম হুসাইনের ব্যক্তিত্ব দিক আমাদেরকে লক্ষ্য করতে হলে একটি বিষয় আমাদেরকে দেখতে হয় যে ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে বংশীয় একটা প্রভাব থাকে। ইমাম হুসাইনের পিতা হচ্ছেন হজরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু, মাতা হচ্ছেন জান্নাতের নেত্রী হজরত ফাতেমাতুজ জাহরা।
নানি হচ্ছেন হজরত খাদিজাতুল কুবরা, নানা হচ্ছেন বিশ্ব মানবতার মুক্তির দূত হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তাহলে এ বংশের ফজিলত নিয়ে আলোচনা করার প্রয়োজন নেই, আমরা সবাই জানি। আর যে ব্যক্তি ইমাম হুসাইনকে নির্মমভাবে হত্যা করেছে নির্দেশ দিয়ে, তার বংশ পরিচয় কি? ইয়াজিদ। পিতা হচ্ছে মুয়াবিয়া, যে সাহাবার বিরুদ্ধে যুদ্ধ করেছে, সিফফিনের যুদ্ধ করেছে হজরত আলীর বিরুদ্ধে এবং অনেক বিরোধিতা করেছে ইমাম হাসানের বিরুদ্ধে, ইমাম হুসাইনের বিরুদ্ধে, হজরত আলীর বিরুদ্ধে। মুয়াবিয়ার পিতা হচ্ছে আবু সুফিয়ান, যে সারাটি জীবন আল্লাহ রাসূলের বিরোধিতা করেছে। মুয়াবিয়ার মাতা হচ্ছে হেন্দা, যে রাসূলের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু আনহু তাকে উহুদের যুদ্ধে নির্মমভাবে শহীদ করে তার বুক ফেড়ে কলিজা বের করে সে কলিজা চিবিয়ে খেয়েছে। তাহলে এ দুটি বংশ, এক বংশ হচ্ছে একদম নিষ্পাপ আল্লাহ রাসূল এবং মহান আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটি বংশ, যাদের ফজিলত বর্ণনা করা আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু এর অপোজিটে যে বংশ এসে ইমাম হুসাইনের উপর জুলুম করতেছে, এ বংশ যার কোনো ফজিলতই আমরা কখনো খুঁজে পাই না, বরং তাদের অনেক দোষ, অনেক ত্রুটি এবং এরা হচ্ছে এক অভিশাপ প্রাপ্ত বংশ। কখন থেকে ইমাম হুসাইনের উপর প্রেসার শুরু হয়? মুয়াবিয়া ইন্তিকালের পূর্বে ইয়াজিদকে খিলাফত লিখে দেয়। মুয়াবিয়া যখন ইন্তিকাল করে তখন ইয়াজিদ খলিফা হওয়ার পরেই নির্দেশ দেয় মদিনার গভর্নরের কাছে, মারওয়ান ইবনে হাকাম ছিল মদিনার গভর্নর, যে ইমাম হুসাইনের কাছে বায়াত গ্রহণ করতে হবে। ওয়ালিদ ইবনে মুগিরা ইমাম হুসাইনকে তার রাজ দরবারে ডেকে পাঠায়। পাঠানোর পর ইমাম হুসাইন যখন সেখানে উপস্থিত হয় তখন তার নিকট থেকে বায়াত কামনা করে। কোন বায়াত? যে ইমাম হুসাইনকে ইয়াজিদের প্রতি আনুগত্য স্বীকার করে বায়াত করতে হবে। ইমাম হুসাইন বলেছিলেন, মিসলি লা ইউবায়ু মিসলা, আমার মতো ব্যক্তি তার মতো ব্যক্তির হাতে বায়াত করতে পারে না। কেন? ইমাম হুসাইন জান্নাতের সর্দার, নিষ্পাপ, ফজিলত সম্পূর্ণ ব্যক্তি। শুধু বলেননি যে আমি, আমি তো নয়, শুধু আমি নয়, আমার মতো কোনো ব্যক্তি তার মতো ব্যক্তির হাতে বায়াত করতে পারে না। তার মানে আজও ন্যায়পরায়ণ ব্যক্তি অন্যায়কারী, নির্যাতনকারী ব্যক্তির হাতে বায়াত করতে পারে না। যদি সেদিন ইমাম হোসেন বায়াত করতেনও তাহলে কি ক্ষতি হতো ইসলামের? কেন তিনি বায়াত করেননি? ইমাম হুসাইন যদি সেদিন বায়াত করতেন তাহলে কি হতো? অত্যাচারী খলিফাকে স্বীকৃতি দেওয়া হতো, আর জান্নাতের নেতা একজন ইমাম এ কাজ করতে পারেন না, এ কাজ করবেন না, কেননা তিনি হচ্ছেন মানুষের জন্য আদর্শ। আর তাছাড়া যদি সেই দিন ইয়াজিদির হাতে বায়াত করতেন ইমাম হোসেন, ইয়াজিদি গভর্নরের কাছে, তাহলে তো দিন ক্ষতিগ্রস্ত হতো। মানুষ কোথা থেকে সত্য পেত, কার কাছে যেত, মানুষ কোথা থেকে রাসূলের সুন্নাত গ্রহণ করত? ইমামগণের কাছ থেকে আমরা রাসূলের সুন্নাত গ্রহণ করি। কেন? ইমামগণ হচ্ছেন নিষ্পাপ। ইমাম হাসান, ইমাম হুসাইন, ইমাম জয়নুল আবেদিন, ইনারা হচ্ছেন নিষ্পাপ। ইমাম আলী থেকে শুরু করে বারো জন ইমাম নিষ্পাপ, তাদের কাছ থেকে আমরা সুন্নাত গ্রহণ করে থাকি। আর ইমাম হুসাইন যদি সেদিন বাইআত করতেন তাহলে মানুষ গুমরা হয়ে যেত, পথভ্রষ্ট হয়ে যেত। মানুষ সত্য এবং মিথ্যার মাঝে যে পার্থক্য তা বুঝতে পারত না। যদি সেদিন বায়াত করতেন তিনি, তাহলে প্রকৃতপক্ষে জুলুমকে, নির্যাতনকে স্বীকৃতি দেওয়া হতো, বৈধতা দেওয়া হতো। কেন? আমরা ইতিহাস অধ্যয়ন করলে দেখি ইয়াজিদ এমন ব্যক্তি ছিল যে মদিনায় আক্রমণ করেছে, মদিনার মতো শহরে, মাদিনাতুন নাবি পবিত্র শহরে আক্রমণ করেছে। আক্রমণ করে তিন দিন যাবৎ তার সেই অত্যাচারী সেনাবাহিনীর জন্য সবকিছু হালাল করে দিয়েছিল, সবকিছু, হত্যা, নির্যাতন, জেনা, ব্যভিচার, সবকিছু। এগুলো কোথায় পাওয়া যাবে? আপনারা পাবেন তারিখুল খুলাফা পড়ে দেখুন, দুইশো তেইশ নম্বর পৃষ্ঠায় আছে এই বিষয়গুলো। এরপর ইয়াজিদ মক্কাতে হামলা করে ক্ষমতা দখলের জন্য। মক্কায় হামলা করে কাবা শরীফে আগুন লাগিয়ে দেয়, কাবা শরীফ পুড়িয়ে দেওয়া হয়। ইয়াজিদ ছিল এ ধরনের ব্যক্তি। আর ইমাম হুসাইন কি ধরনের ব্যক্তি? ইমাম হুসাইন হচ্ছেন রাসূলের তরফ থেকে নির্ধারিত ইমাম, আল্লাহর তরফ থেকে নির্ধারিত ইমাম। কাজেই এ ধরনের ব্যক্তির অপোজিটে যে ব্যক্তি রয়েছে সে হচ্ছে ইয়াজিদ, যে মক্কা মদিনা সহ মুসলমানদের উপর হত্যা, নির্যাতন, নিপীড়ন চালাতে কোনো ধরনের দ্বিধাবোধ করেনি এবং ইমাম হুসাইনকে তার পরিবার সহ কারবালার মাধ্যমে কিভাবে নির্যাতন করেছে। ইমাম হুসাইনের আদর্শ কোথায়, ব্যক্তিত্ব কোথায়, আর ইয়াজিদি ইয়াজিদ এবং তার বাহিনীর ব্যক্তিত্ব কোথায়? দেখুন, ইমাম হুসাইন মদিনা থেকে মক্কায় আগমন করেন।
ইয়াজিদের গভর্নর ওয়ালিদ ইবনে মুগিরা যখন ইমাম হুসাইনের উপর চাপ সৃষ্টি করে বায়াত করার জন্য, ইমাম হুসাইন বায়াত করেননি এবং সেখানে কোনো অশান্তিও সৃষ্টি করেননি। তিনি মদিনা ত্যাগ করে মক্কায় চলে আসেন। মক্কায় এসে যখন হজের সিজন চলে আসে তখন তিনি হজের জন্য এহরাম বাঁধেন। ইমাম হুসাইনের কাছে খবর আসে যে কাবা শরীফে প্রবেশ করার পর, অর্থাৎ তিনি আরাফার ময়দানে ছিলেন, আরাফার ময়দান থেকে সেখান থেকে মুজদালেফা, মিনা, সেখান থেকে যখন তিনি কাবা শরীফে প্রবেশ করবেন তাওয়াফের জন্য, সেখানে ইমাম হুসাইনকে হত্যা করা হবে। ইয়াজিদি বাহিনী সেখানে ইমাম হুসাইনের প্রতি আক্রমণ করবে এবং করতো তারা, যারা কাবা শরীফে আক্রমণ করতে দ্বিধাবোধ করে না। ইমাম হুসাইন সেখানেও, সেখান থেকেও সেই বিশৃঙ্খলাকে ছেড়ে তিনি সেখান থেকে চলে গেলেন কুফার দিকে। কেন? কুফা থেকে বিশ হাজারের বেশি পত্র ইমাম হুসাইনের নিকট আসে যে আপনি আসুন, আমরা আপনার অপেক্ষায় আছি, আমরা ইসলাম থেকে দূরে সরে গেছি, মুসলিম উম্মাহ ইসলাম থেকে দূরে সরে গেছে, রাসূলের সুন্নাহকে ভুলে গেছে, আপনি আসুন, আপনি এসে আমাদেরকে রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করা শিখিয়ে দেন। ইমাম হুসাইন কুফার দিকে যাচ্ছেন, পথে এসে ইয়াজিদি বাহিনীর পক্ষ থেকে এক হাজারের অধিক সেনাবাহিনী নিয়ে হুর নামক ব্যক্তি ইমাম হুসাইনকে বাধা প্রদান করে। ইমাম হুসাইন পারতেন সেখানে যুদ্ধ করতে, কিন্তু যুদ্ধ করেননি। দেখুন ইমাম হুসাইনের ব্যক্তিত্ব কোথায়, জান্নাতি ব্যক্তির ব্যক্তিত্ব কোথায়। ইমাম হুসাইনের সঙ্গে বাধা দিতে এসেছে এবং বাধা না মানলে যুদ্ধ করবে। সেখানে ইমাম হুসাইন আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞাসা করছেন যে তোমরা তো এই মরুভূমির ময়দান অনেক রাস্তা পেরিয়ে এসেছো, তোমাদেরকে তৃষ্ণা লেগেছে। ইমাম হুসাইন তাদেরকে, ইমাম হুসাইনের সাথীদেরকে নির্দেশ দেন যে যাও, তোমরা তাদেরকে পানি পান করাও। তাদেরকে পানি পান করানো হয়, ব্যক্তিদের পানি পান করানো হয়, তাদের পশুগুলোকেও পানি পান করানো হয়। অথচ এই হুসাইন যখন তার সন্তান সাথীদের নিয়ে কারবালায় পৌঁছে পৌঁছে গেছেন, সেখানে গিয়ে সর্বপ্রথম ইমাম হুসাইনের সাথে যে নিষ্ঠুরতা, নির্মমতা দেখানো হয় তা হচ্ছে যে ইমাম হুসাইনের তাঁবুতে পানি যেন পৌঁছতে না পারে, তাদের উপর পানি বন্ধ করে দেওয়া হয়। ইমাম হুসাইনের আদর্শ ব্যক্তিত্ব দেখুন, ইমাম হুসাইন তাদেরকে মরু প্রান্তরে পানি পান করাচ্ছেন, আর এখানে এসে ইয়াজিদি বাহিনী তাদের উপর পানি বন্ধ করে দিচ্ছে। এ হচ্ছে আদর্শ, এ হচ্ছে ইসলাম, ইসলামিক আদর্শ আর ইসলাম বহির্ভূত আদর্শ এখানেই আমরা বুঝতে পারি। আসুন আমরা ইমাম হুসাইন আলাইহিস সালামের ব্যক্তিত্ব সম্পর্কে, তার আখলাক, তার চলাফেরা সম্পর্কে আরও বেশি জানি, জানার চেষ্টা করি এবং আমরা আমাদের সুন্নাত, আমাদের আদর্শ রাসূলের পর ইমামগণের নিকট থেকে গ্রহণ করি। ইমামগণ ছিলেন নিষ্পাপ। ইমাম হুসাইন বারো জন ইমামের মাঝে একজন ইমাম, নিষ্পাপ ইমাম। তার জীবনী অধ্যয়ন করি, তার সম্পর্কে আমরা জানি তিনি জান্নাতের সর্দার, তার ব্যক্তিত্ব সম্পর্কে আমরা জানি এবং আমাদের জীবনে তা বাস্তবায়ন করার চেষ্টা করি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।